কেন যুগ হয়েছে কলি, কারে কি বা বলি, চলে গেছে বাবা শিব, এসে গেছে মা কালী। কলিযুগে এমন কিছু নেই যে করতে বাকি রয়েছে। পড়াশোনায় মনে অলভ্য চর্চা। আর বাবা আমার অনেক কষ্ট করে ছেলেকে পড়াশোনা করেছে, বলে বাবা চাকরি করবে। স্কুলে গিয়ে চাকরি তো করা দূরের কথা, একটি ঘরণী নিয়ে এসে গেছে। বাবা বলছে, শোনো খোকা, আমি আর তোমাকে বিয়ে দিতে পারবো না, তুমি সময় থেকে ধরে নিয়ে এসো। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল,
হরি হরি বল।
তাহলে বিয়ে তো করবো, কিন্তু দেহটাকে জানতে হবে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে ক্ষুদ্র দেহ ভাণ্ডে। আর দেহের আসল বস্তু হলো ব্রহ্মশক্তির বীর্য। যিনি বীর্যকে ধারণ করতে পারবেন তিনি হলো প্রকৃত মানুষ, আর তিনি হলো বাউল। বাউল শুনলে বাউল, না হলে বাবা সব ফাউল হয়ে যাবে। কেন আসরে যা রয়েছেন বাউল শোনাবো, আমার নিজেই হারে হয়ে যাবে। তো চলো এখানে জনপ্রিয় মায়ের গান, এ রাধে রাধে বাউল গান। সবাই বিয়ে করতে পাগল, কিন্তু বিয়ে করতে গেলে, কর্মকাণ্ডে যেতে গেলে আগে গুরু আশ্রিত হতে হবে, না হলে বাবা সব ফেসে যাবে। তাই মহাজন বললেন, যদি করবি রে ও খেপা করবি রে হরি সাধন গুরু সাধন, ওই খেজুর গাছে পশ্চিমে গেলে দেখতে পাই এবড়ো খেবড়ো খেজুর গাছ, আর বাউলের মহাজন ওই খেজুর গাছের তুলনা করেছেন মানব দেহ নিয়ে। আর উঠতে গেলে বাবা বড় শক্ত, এই বাঁধনটা ভালো করে না দিলে কখন খসে পড়ে যাব নিচে, অকালে প্রাণটা চলে যাবে। তাই মহাজন বললে,
কি বললে?
ওই খেজুর গাছে হাড়ি এই খেজুর গাছে হাড়ি বাঁধো মন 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 খেজুর গাছে হাড়ি বাঁধো মন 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 আমার, খেজুর গাছে হাড়ি বাঁধো। ও গাছে জোয়ার আসিলে কাজ কাটো কৌশলে, তোনার দড়ি ছিঁড়ে যেন না পড়ো না তলে, খেপা পড়ো না তলে।
মায়ায় ডুবে আমরা সবাই ভুলে গেছি সবকিছু। ওই টোনার দড়িটা যদি বাঁধতে ভুলে যাই, কখন যে পড়ে যাব, অকালে এই দেহখানাটা হয়ে চলে যাবে। রাধে রাধে। তাই যৌবন কালে ওই গাছে উঠতে গেলে গুরুর কাছে আদেশ নিতে হয়। বাবা একটু ছোট্ট করে কথা বলি, কেন বাউল করতে গেলে কিছু কথা বলতে হয় বাবা। গুরুদেব বলে দেয়, শোনো খেপা,
বলো খাপা।
খেজুর গাছে উঠতে তো যাবে,
হ্যাঁ,
বছরে একবার যাবে।
খেজুর গাছে বছরে একবার,
হ্যাঁ, কিন্তু খোকা বলল, গুরুদেব এটা বেশি হয়ে যাচ্ছে না?
একবার বেশি
না, বছরে একবার আমি তো থাকতেই পারবো না। বলে বাবা তাহলে মাসে একবার। বলে না না বাবা, আরেকটু আরেকটু সময়টা কমিয়ে দাও না বাবা, তাহলে সপ্তাহে একবার। বলে না, এখন গুরুদেবের কথা কোনো শোনা যায় না। কি হয় এখন দিনে তিনবার, আর তিনবারে বাবা কোনো নিয়ম থাকে?
কি হয়
কোথায় এক বছর এক মাস এক সপ্তাহ, কিন্তু বাবা এখন দিনে তিনবার। ও খোকা,
বলো খাপা।
ও গাছে জোয়ার আসিলে গাছ কাটো কৌশলে, তোনার দড়ি ছিঁড়ে যেন পড়ো না তলে, খাপা পড়ো না তলে। ওরে মন আমার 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 মন আমার। ও গাছে জোয়ার আসিলে গাছ কাটো কৌশলে, তোনার দড়ি ছিঁড়ে যেন পড়ো না তলে, খেপা পড়ো না তলে। নইলে রস গড়িয়ে গোড়া পচে, বলে রস গড়িয়ে গোড়া পচে, অকালে হবে মরণ। খেজুর গাছে হাড়ি বাঁধো মনে বাঁধো মনে বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মনে বাঁধো মনে বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ছোট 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 কাজ বলে ভাই ছোট বলে বাতিও না, ছোট বলে বাতিও না, ছোট বলে বাতিও না।
ছোট ছোট গাছগুলো দেখবেন বাবা, ছোট বলে বাদ দিয়ে দেয় কেন? কোনো জায়গায় যদি বক্সে গান বাজে, আবার বিশেষ করে ইয়াং জেনারেশনটা কত নৃত্য করে, তার মধ্যে দিয়ে ছোট বাচ্চা চলে, এই খোকা, যা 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 তুই চলে যা, কেন তোর অনেক বয়স কম, তুই এখানে কেমন কেমন লাগবে, তাই না? কিন্তু বাবা ওই ছোট গাছে যে অনেক কিছু আছে, তাই ছোট বলে বাবা বাদ দেবে না, ওই ছোট গাছে যা দেবে, কেন ছোট ছোটরা কিন্তু সর্বসত্য কথা বলে। আর আমাদের এই যে সব বড় বড় ধাড়ি সব আমরা মিথ্যাই ভরে গেছি। কেন এত কায়দা কৌশল জানি বাবা, কখন যে ঢপে ফেলিয়ে দেবে বাবা আমরা নিজেরাও জানি না। তাই মহাজন কি বলেছেন জানে? ছোট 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 কাজ বলে ভাই, ছোট বলে বাদ দিও না, ছোট বলে বাদ দিও না, ছোট বলে বাদ দিও না। ওরা যেটাই দেবে সেটাই খাঁটি, ওরা যেটাই দেবে সেটাই খাঁটি। ওরে গুড় হবে লোলের দানা গো, গুড় হবে লোলের দানা, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন বাঁধো মন বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন বাঁধো মন বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। বুড়া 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 বুড়া, ওই বুড়া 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 গাছ বলে ভাই, বুড়া বলে বাতিও না, বুড়া বলে বাতিও না, বুড়া বলে বাতিও না। ওরা যেটাই দেবে সেটাই খাঁটি।